কাল রাত বারোটা থেকে ড্রাইভিং করে এখন সকাল ছয়টা বাজে। আমরা মাউন্ট ফুজির অর্ধভাগ উঠেছি, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার মিটার উপরে। চারিদিকে মেঘ, একদম মেঘের উপরে, চারিদিকে মেঘ, সাইডে রাস্তা হাইওয়ে চলে গেছে, গাড়ি আসতেছে। উপরে এত ঠান্ডা বলে বোঝানো যাবে না, অনেক ঠান্ডা উপরে। আমার পিছনে মাউন্ট ফুজি, ওই যে দূরে, যদি ক্যামেরাতে জুম করা যাচ্ছে না, জুম করে গেলে দেখলে একটু ভালো লাগতো। ওই যে উপরে মেঘে ছেয়ে গেছে। আমরা ইনশাল্লাহ আরো এক ঘন্টার ভিতরে আহ ফুজিসানের একদম কাছে যাওয়ার চেষ্টা করব, তারপরে দেখাবো ইনশাল্লাহ।
আমরা মেঘের উপরে মোটামুটি আধা ঘন্টা ব্রেক নেওয়ার পরে আবার রওনা দিয়েছি। এদিকে আকাশে রোদও দেখা যাচ্ছে, সাথে সাথে ফুজিসানটাও অনেক সুন্দর ভিজিবল হয়েছে। যতদূর যাব আরও সুন্দরভাবে ফুজিসানের কাছে যেতে পারবো এবং সুন্দরভাবে দেখাতে পারবো। আমরা সামনে এগোচ্ছি, আরও এক ঘন্টার কাছাকাছি গেলে হয়তোবা ফুজিসানটাকে আরও সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব। এই জায়গায় আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, এটা একটা লেক। লেকটার নাম সাধারণত লেক বিওয়া। এটা একদম ফুজিসানের পাদদেশে। পানিগুলো এত স্বচ্ছ এবং সুন্দর লাগতেছে, চারিপাশে সুন্দর বড় বড় পাহাড়, মাঝখানে লেক, এক অপরূপ সুন্দর। এখানে আমরা কিছুক্ষণ ব্রেক নিয়েছি, সকালের খাবার এখানে খেয়েছি, তারপরে আবার রওনা দিয়ে দিলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ফুজিসান। আমরা মোটামুটি অনেকটা কাছে এসে পড়েছি। এখানে আমরা মনে হয় আমাদের গাড়িটা আর যেতে দেবে না।
আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন ফুজির উপরে চলে আসছি, পঞ্চম স্টেশন। এখান থেকে আরো মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মতো উপরে উঠতে হবে পাহাড়ে, তাইলে আমরা অষ্টম স্টেশনের দিকে উঠতে পারবো। এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, হ্যাঁ প্রচুর ঠান্ডা। দেখি ইনশাল্লাহ আমরা আরো এক ঘন্টা উপরে উঠবো, ওঠার পরে ওখান থেকে দেখানোর চেষ্টা করবো যে আসলে উপরের পরিবেশটা কেমন। এখানে টিপ টিপ বৃষ্টিও পড়তেছে, আসলে বৃষ্টি না, মেঘের উপরে আছি, যার কারণে মেঘের ইব লাগতেছে। উপরে ওঠার জন্য বাস বা ট্যাক্সি ছাড়া ওঠা যায় না, যার কারণে আমরা বাসে উঠছি। এখন বাস ছেড়ে দিছে, দেখি উপরে ওঠার পরে কতদূর ওঠা যায় এটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তুই কেমনে ঘুরে
এটা কিন্তু একদম পাহাড়ের উপরে উঠতেছে বাস।
গাড়ি যায়।
এটা অনেকটা বননগরের মতো মনে হলেও এটা সমুদ্রপৃষ্ঠ থেকে মোটামুটি এগারোশো মিটার উপরে, দুই হাজার মিটার উপরে। নিচে কিছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ নিচে।
একদম উপরে উঠে আমরা মেঘ মেঘ দৌড়াচ্ছে, জিরো ডিগ্রিতে নেমে গেছে তাপমাত্রা অলরেডি। প্রচুর ঠান্ডা, চারিদিকে দেখলে কি পরিমাণ ঠান্ডা, কত উঁচুতে উঠে আসছে।
সেভেন স্টেশনে এসে পড়ছি, বাস থেকে নামতেছি। এখানে রাতে থাকে মানে এক ধরনের হাব টাইপের আর কি সেভেন স্টেশন। যারা পাহাড়ে উঠবে তারা রাত্রি যাপন করে ফাইভ স্টেশনে এসে। সবাই প্রস্তুতি নিচ্ছে এখন উপরে ওঠার জন্য। সিক্স স্টেশনে গেছি।